যদি সিংহ জঙ্গলের রাজা হয়, তাহলে কিভাবে সে রাজা? সে তো জঙ্গলের সবচেয়ে বড় প্রাণী নয়, কারণ হাতি জঙ্গলের সবচেয়ে বড়। সে সবচেয়ে দ্রুতও নয়, কারণ চিতা সবচেয়ে দ্রুত প্রাণী। সে সবচেয়ে বুদ্ধিমানও নয়। তাহলে সিংহ কিভাবে জঙ্গলের রাজা হয়? এটা তার মানসিকতা। এই মানসিকতায় সিংহকে অন্য সব প্রাণী থেকে আলাদা করে। সিংহ জঙ্গলের সংগ্রাম দেখেছে, সে বিশৃঙ্খলার ভেতর দিয়ে বেঁচে থেকেছে। জীবন সহজ নয়। অনেকে শুরু করার আগেই হেরে যায়, অনেকে লড়াই শুরু হওয়ার আগেই হাল ছেড়ে দেয়। জীবন তোমাকে পরীক্ষা করবে, জীবন তোমাকে ভেঙে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু কখনো ভাববে না যে তুমি দুর্বল। ধীরে চলো, লক্ষ্য নিয়ে চলো, ফোকাস ধরে রাখো, সিংহের মতো সচেতন থাকো। চ্যালেঞ্জের মধ্যেও মাথা উঁচু করে হাঁটো। এটা তোমার এলাকা, এটা রক্ষা করবে তুমি তোমার সবটুকু দিয়ে। সাফল্যের স্তর আছে, প্রতিটি স্তরেই ত্যাগ আছে, প্রতিটি ত্যাগের ভেতরেই শৃঙ্খলা আছে। সবাই তোমাকে সমর্থন করবে না, অনেকে তোমাকে সন্দেহ করবে, অনেকে তোমাকে ছেড়ে যাবে। কিন্তু সিংহ কখনো অনুমতি চায় না, সিংহ সামনে এগিয়ে যায়। এটাই সিংহের মানসিকতা। মানুষ তোমার পথ বুঝবে না, তাদের দোষ দিও না। কথায় নয়, কাজ দিয়ে প্রমাণ করো। নীরবে বড় হও, নীরবে লড়ো, নীরবে জিতো। নিজের উদ্দেশ্য নিয়ে বাঁচো। যখন তুমি সত্যিকারের তুমি কে তা বুঝবে, সব কিছু বদলে যাবে। তুমি ভয় পাওয়া বন্ধ করবে, তুমি দোদুল্যমান হওয়া বন্ধ করবে, তুমি চারপাশের শব্দ শোনা বন্ধ করবে। সিংহ ভেড়ার মতামত নিয়ে ভাবনা করে না। তুমি গড়পড়তা হওয়ার জন্য জন্মাওনি, তুমি জন্মেছ ওঠার জন্য, উঁচুতে ওঠার জন্য, জয় করার জন্য। জীবন যতই ভারী লাগুক, চলতে থাকো। দুনিয়া তোমার বিরুদ্ধে গেলেও থেমো না। নিজের জীবনকে দেখো, নিজের উদ্দেশ্য নিয়ে বাঁচো। হ্যাঁ, অন্ধকার আসবে, হ্যাঁ, তুমি অনেক সময় একা অনুভব করবে, কিন্তু হাঁটো ধাপে ধাপে, দিনে দিনে, তুমি পৌঁছে যাবে তোমার গন্তব্যে। মানুষ তোমাকে ঠেলে দিতে চেষ্টা করবে, তারা তোমার পথ নিয়ে সন্দেহ করবে, কিন্তু তুমি দাঁড়িয়ে থাকবে সিংহের মতো। নিজের পথ তৈরি করো, নিজের গল্প লেখো।
মনে রেখো, প্রতিটি সিংহ একদিনে বাচ্চা ছিল, প্রতিটি বিজয়ী একদিনে ছিল একজন শিক্ষানবিশ। এটাই তোমার সময়, এটাই তোমার মুহূর্ত। উঠে দাঁড়াও সিংহের মানসিকতা নিয়ে।